মেমারিতে তৃণমূলের উদ্যোগে স্বেচ্ছায়ী রক্তদান শিবিরের আয়োজন শনিবার দুপুর দুটো নাগাদ উপস্থিত বিধায়ক পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের মেমারি পৌরসভার অন্তর্গত বামুনপাড়া মোড় সংলগ্ন বিধায়ক কার্যালয়ের দৃশ্য বর্ধমানের টেরেজা ওম ব্লাড সেন্টারের হাতে সংগৃহীত রক্ত তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে বর্তমানে বিভিন্ন ব্লাড ব্যাঙ্কগুলো রক্তশূন্য হয়ে পড়েছে এবং আপদকালীন সময়ে রক্তের যোগানের কথা মাথায় রেখে এই দিনের এই রক্তদান শিবিরের আয়োজন হয় বলে জানা গেছে এদিন উপস্থিত ছিলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য থেকে শুরু করে তৃণমূলের নেতৃত্ব ও কর্মীবৃন্দরা কোথায় কাদের উদ্যোগে কি হচ্ছে এবং আপনি কোন কর্মসূচিতে উপস্থিত আছেন In the office of our respected MLA, Madhusudan Ghatta a blood donation camp has been organized by the seeing the position of the crisis of our blood in all over West Bengal, you we may say in all over India. Our MLA has uh, done a very good job by organizing this camp. Uh, it have, uh, ইট ইস মেনলি লোকেটেড অ্যাট বাউন পাড়া ইউমেসে নিয়ারেস্ট বাউন পাড়া হ্যাঁ আপনি দেখা যায় একটু দ্বিধাবোধ করে আপনি তো রক্ত দিলেন কেমন লাগছে আপনার বা কি বলবেন তাদের আই আপিলিবাডি কি ডোট বিডিল বিয়ে দ্য প্রবলেম উইচ ইস ক্রিয়েটিং বাই দ্য ক্রেসিস আফ দড বিকোজ লটস পিপল আাই ড্রু দ ক্রেসিস আফ দড ইফ বিল কম ফার্ড আ লিটল বিট ফার্ড দেন ক্যান সেভ আ লাাইফ অফ এনি বডি ওই স্ট্যান্ড অন দস পিপল ইস সফরিং ড্রু দ ক্রেসিস আফ ব্লড অ্যান্ড নো বডি ইজ অভেলেবল টু প্রোফাইট দলড ওই বিল বি প্রাউড এভরি বডি ইফ ইউল ডোনেট দা ব্লড বাই আাই আোনেটিং আল সম পিপল লাইফ বি্যান্ড দ্যাট ইজ্রেটফুল জিংক সোজনেস মোহাম্মদ সলিম জনরাল সেক্রটরি